হাই, গুড মর্নিং সবাইকে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আমার হ্যাপি নিউ ইয়ার শুরু হয়েছে কাপড় কাচা থেকে, কারণ আমার আজকে নাইট ডিউটি প্রথম দিন থেকেই। তো আমার এগুলো কাচাটা দরকার ছিল, ড্রেস, সেগুলো কেচে কুচে নিয়ে আমি স্নান ফান করে অলরেডি চলে এসেছি। আর দেখো আমি এই যে গরম গরম ব্রেকফাস্ট, চা আর বিস্কিট, সত্যি চা বিস্কিট খেতে যা মজা না। আর দেখবে একটা ছোট্ট করে get ready with me করবো, এই দেখো হয়ে গেল, দেখেছো? কারণ আমি বছরের শুরুটা করছি মন্দির দর্শন করে। আমরা তিনজন মিলে যাচ্ছি, এই দুজন হচ্ছে আমার বান্ধবী, আমরা চললাম মন্দির দর্শন করতে। এনিওয়ে, <clears throat> আমি কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, আমি হায়দ্রাবাদে থাকি। তো বাইরে থাকি তো কি হয়েছে, নিউ ইয়ার তো একটু তো মজা করতেই হয়। তো মজাটা শুরু করছি নতুন বছরে ঠাকুরের আশীর্বাদ নিয়ে, যেন বছরটা সবার জন্য খুব ভালো হয়ে আসে। এই দেখো আমরা অলরেডি মন্দিরে পৌঁছে গেছি, রাধা গোবিন্দ মন্দিরে। এই দেখো আমার বান্ধবী, এ একটা, ওই পেছনে একজন, আমরা জাস্ট যাচ্ছি। এই দেখো মন্দিরের ভেতরে ঢুকতে এই যে গোশালা, তারপরে এখানে দেখো সবাই কীর্তনাদি করছে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। আর হচ্ছে আমরা এদিকে এই দুটো মহারানী সবসময় ছবি তুলতে ব্যস্ত, ঘুরবে কি ছবি তুলে যাচ্ছে। আর এই দেখো আজকে বছরের ফার্স্ট দিনে এত ভিড় মন্দিরে যে সবাই ঠাকুর দর্শনে এসছে। এত মানে এখানে এসে যা শান্তি লেগেছে না আমাদেরকে, আমরা তিনজনই এত শান্তি পেয়েছি মনে যে বছরের প্রথমটা আমি, আমার ইচ্ছে ছিল বছরের প্রথমটা আমি ভগবানের দর্শন করে স্টার্ট করব, তাই জন্য আমি চলে এসেছি সকাল সকাল। আর এখানে দেখো ঠাকুরকে অন্নভোগ দিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে। আর ওই দেখো আমার কিউট কিউট রাধা আর গোবিন্দ, দেখো কি দেখতে কিউট না, সত্যি দেখে মন শান্তি হয়ে গেছে। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, অনেক ভিড় তো, যতটুকু পেরেছি নিয়েছি, তোমরা দেখো দর্শন করো। আর এই দেখো আমরা দর্শন করার পরে বাইরে বেরিয়ে যে কীর্তন হচ্ছিল সেই কীর্তনে আমরা একটু পার্টিসিপেট করেছিলাম, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাম করছিলাম। করার পরে দুপুরের ভোগ খেয়ে দিয়ে আমাদের শেষ। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, পাশে থেকো। Tata, bye bye.